খুলনায় ছাত্র আন্দোলনের সময় বাম চোখে গুলি লাগে। এখন দুই চোখেরই দৃষ্টি হারাতে বসেছে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী শাফিল। অর্থাভাবে দেশের বাইরে চিকিৎসা করাতে নিয়ে যেতে পারছে না পরিবার, মিলছে না সরকারি কোনো সহায়তাও।
২ আগস্ট ২০২৪ খুলনা বিশ্ববিদ্যালয় সংলগ্ন জিরো পয়েন্ট এলাকা রণক্ষেত্র। শিক্ষার্থী পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া, গুলি, টিয়ারশেল আর সাউন্ড গ্রেনেডে প্রকম্পিত চারপাশ। এরই মাঝে একটি গুলি এসে লাগে শিক্ষার্থী শাফিলের বাম চোখে। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রথম বর্ষের ছাত্র শাফিল এখন দিন কাটছে ঘরে। ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছে চারপাশ।
আমার বাম পাশে ইতিমধ্যে একজন পুলিশ লুকিয়ে অবস্থান করতেছিল। ওনার মুখও দেখতে পারিনি, আমি জাস্ট ওনার অবয়ব দেখলাম এবং দেখলাম একটা লাল রঙের ফ্ল্যাশ জ্বলে উঠলো। আর সাথে সাথে আমার মনে হচ্ছিল চোখ ফুঁড়ে আমার মস্তিষ্কে যে কোনো কিছু আঘাত হানতেছে, আর আমার সারা পৃথিবী অন্ধকার হয়ে গেল।
আন্দোলনের সময়ে ছিলেন প্রথম সারিতে। গুলির স্প্রিন্টার চোখের কর্নিয়া, লেন্স ও রেটিনা ভেদ করে জমাট বেঁধে আছে রক্ত, যার চিকিৎসা করাতে যেতে হবে দেশের বাইরে।
আমি কোনো ভাতা চাই না, আমি কোনো চাকরি চাই না, আমি কোনো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা চাই না। আমি চাই যে আমি স্বাভাবিকভাবে বাঁচতে, আমি আমার সেই প্রতিযোগিতার মাঠে ফিরে আসতে, আমি পড়াশোনা করে আমি নিজের যোগ্যতায় নিজে কিছু করে খাই, করে বাঁচতে চাই।
দ্রুত শাফিলকে দেশের বাইরে নিতে না পারলে দৃষ্টিশক্তি চিরতরে চলে যাওয়ার শঙ্কা চিকিৎসকদের।
রক্তক্ষরণের কারণে এক চোখেও, যে চোখটা আমরা মনে হচ্ছে ভালো, ওই চোখও আস্তে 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 ধীরে ধীরে ড্যামেজ হয়ে যাচ্ছে এবং এক চোখে তো পুরোপুরি প্রায় ড্যামেজ। ওর দ্রুত যদি চিকিৎসা না করা হয় পুরোপুরি অন্ধ হয়ে যাবে। আর এর চিকিৎসা শুধুমাত্র সিঙ্গাপুরে সম্ভব, লন্ডনে সম্ভব।
শাফিলের চিকিৎসায় সরকারি উদ্যোগ চায় পরিবার ও শুভাকাঙ্ক্ষীরা।
ঢাকায় ওকে 5-6টা হসপিটালে নিয়ে নিয়ে ঘুরছি, সেখান থেকে রেফার করছে সিঙ্গাপুর আর লন্ডন। তার ব্যক্তিগত উদ্যোগের ভিতরে থাইল্যান্ডেও গিয়েছি, সেখান থেকেও কোনো আমরা পাইনি।
আসলে আমাদের শুধুমাত্র তাকে দেখতে আসা, সহমর্মিতা জানানো ছাড়া তেমন কিছু করার নেই।
তার নীরবতা এই সরকারের কাছে তার কোনো জবাবদিহিতা পাচ্ছে না, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়।
আমরা খুবই মর্মাহত বিষয়টা নিয়ে এবং খুবই শকটেড আর কি, যে আমাদেরই তো ভাই, আমাদের সাথে এসেছিল।
নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান শাফিলের বাবা মাছ ব্যবসায়ী। জমানো অর্থ দিয়েই কোনো রকমে ছেলের চিকিৎসার খরচ চালিয়েছেন। Sabrina Liza, Jamuna news.